দু হাজার পঁচিশ ছাব্বিশ কেন্দ্রীয় বাজেটে লক্ষ্মীলাভ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা cbi র। একের পর এক হাই প্রোফাইল তদন্তে হতাশাজনক ফলাফল সত্ত্বেও গতবারের তুলনায় cbi র বরাদ্দ বাড়ল চুরাশি দশমিক এক দুই কোটি টাকা। চলতি অর্থবর্ষে cbi র জন্য বরাদ্দ করা হয়েছে মোট এক লক্ষ একাত্তর হাজার পাঁচ কোটি টাকা। গত এগারো বছরে মোদী সরকারের ভারতে ব্যাপকভাবে বেড়েছে cbi র তৎপরতা। বহু ভিভিআইপি মামলা তদন্তও করেছে কেন্দ্রীয় এজেন্সি। বিশেষ করে অবিজেপি রাজ্যগুলিতে cbi র তৎপরতা চরম আকার নিয়েছে। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছয় যে এজেন্সিতে কর্মী সংকট, দপ্তরের অভাব সহ নানা সমস্যার মুখোমুখি হতে হচ্ছে। আধিকারিকদের দাবি, শুধু দপ্তরের অভাব নয়, cbi র প্রশিক্ষণ কেন্দ্রের আধুনিকীকরণ, প্রযুক্তিগত সহায়তা, ফরেন্সিক সহায়তা, দপ্তরের সংখ্যা বাড়ানো, জমি কেনা, আধিকারিকদের বাসস্থান নির্মাণ সহ একাধিক ক্ষেত্রে বরাদ্দ করা হয়েছে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের কেন্দ্রীয় বাজেটে cbi র জন্য প্রথমে বরাদ্দ করা হয়েছিল নশো একান্ন দশমিক চার ছয় কোটি টাকা। পরে cbi র দাবি মেনে তা বাড়িয়ে করা হয় নশো ছিয়াশি দশমিক নয় তিন কোটি টাকা। এরপর দু হাজার পঁচিশ ছাব্বিশ নয়া বাজেটে অতীতের বরাদ্দ অনেকখানি বাড়িয়ে কেন্দ্রীয় অর্থমন্ত্রী NirmalaSitharaman কেন্দ্রীয় এজেন্সির জন্য বরাদ্দ করলেন এক লক্ষ একাত্তর হাজার পাঁচ কোটি টাকা। উল্লেখ্য, গত কয়েক বছরে গোটা দেশে দুর্নীতির অজস্র মামলা তদন্ত করছে কেন্দ্রীয় এজেন্সি cbi. যদিও তাদের তদন্তের গতি প্রকৃতি নিয়ে বারবার প্রশ্ন উঠেছে। এ যেন প্রাণ নিয়ে ছিনিমিনি খেলা। ফোনে মুখ গুজে রেল লাইনে বসে রয়েছেন যুবক। যে লাইনে তিনি বসে রয়েছেন সেই লাইনেই ধেয়ে আসছে ট্রেন। ঢিলছোড়া দূরত্বে রয়েছে ট্রেন, বাজছে হর্ন। চালক সতর্ক করার চেষ্টা করছে, কিন্তু যুবকের কানে কোনো আওয়াজই ঢুকছে না। মৃত্যু দোরগোড়ায় তো, এবার তো উঠে দাঁড়াক যুবক। না, উঠছেন না তিনি। যেন ধৈর্যের পরীক্ষা করছেন ট্রেনের। এগিয়ে আসতে আসতে ওই যুবকের এক হাত দূরত্বে রয়েছে ট্রেন, তখনও উঠে দাঁড়াচ্ছেন না তিনি। কখন ফিরবে সম্বিত, কখন উঠে দাঁড়াবেন তিনি? হঠাৎ করে এক হাত দূরত্বে এসে দাঁড়িয়ে যায় ট্রেন। সেই সময় উঠে দাঁড়ান যুবক, বন্ধ করেন ফোনে কথা বলা। বুঝতে পারেন মৃত্যুর দোরগোড়ায় পৌঁছে গিয়েছিলেন। এই হাড়হিম করা ঘটনা উত্তরপ্রদেশের। হু হু করে ছড়িয়েছে এই ভিডিও সোশ্যাল মিডিয়ায়। এই ভিডিও সত্যতা যাচাই করেনি Special Top News. ভিডিওটি শেয়ার করেছেন army lover Ajay Yadav Ghazipur account থেকে। ভিডিও শেষে অবশ্য দেখা যায় যুবকের ওপর তিতিবিরক্ত হয়ে ঢিল ছুড়ে দেন চালক।